চট্টগ্রামের চকবাজারে রিকশা উল্টে নালায় পড়ে গেছে। এই ঘটনায় একটি শিশু নিখোঁজ রয়েছে, তবে তার মা ও দাদি অক্ষত রয়েছেন। শুক্রবার রাতে কাপাসগোলার নবাব হোটেলের পাশের হিজড়া খালের নালায় এই দুর্ঘটনা ঘটে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন জানান, শিশু চেহরিজকে নিয়ে তার মা ও দাদি নগরীর আসাদগঞ্জ থেকে আত্মীয়ের বাসায় বেড়াতে যাচ্ছিলেন। রাস্তায় পানি থাকায় রিকশা নেন তারা। এ সময় খালের পাশে থাকা বাঁশের বেষ্টনী খুলে ফেলায় রিকশাসহ তারা ড্রেনে পড়ে যান। এ সময় স্থানীয়রা মা সালমা ও দাদি আয়েশাকে উদ্ধার করতে পারলেও পানির স্রোতে ড্রেনে ভেসে যায় শিশু চেহরিজ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল শিশুটিকে উদ্ধারের চেষ্টা করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিখোঁজ শিশুর উদ্ধার অভিযান নিয়ে চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, উদ্ধার অভিযানের সর্বশেষ জানাবেন, ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এ বিষয়ে কিছু বলা হয়েছে কিনা?
জি, শিশু নিখোঁজের প্রায় 12 ঘন্টা পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই শিশুটিকে পাওয়া যায়নি। রাতভর অভিযান চলমান ছিল, ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন বিভাগের কর্মীরা সহ অন্যরা আসলে কাজ করেছেন এবং নৌবাহিনীর সদস্যরা, বিশেষ করে ডুবুরি দল কাজ করেছেন এবং ভোর থেকে আরেকটি বিশেষ ডুবুরি দলের সদস্যরা তারা কাজ শুরু করেছেন খাল, অর্থাৎ যেখানে আসলে পড়েছিল শিশুটি সেখান থেকে শুরু করে পুরো খালের তন্ন তন্ন করে, অর্থাৎ প্রতিটি ইঞ্চিতে তারা চিরুনি অভিযান বলছে, তারা চিরুনি অভিযান চালাচ্ছেন ডুবুরি দল সদস্যরা, আমরা নিশ্চয়ই দেখাতে পারছি। এবং তারা বলছেন তারা আসলে পুরো খালেই এই তল্লাশি অভিযানটা করবেন এবং তারা ধারণা করছেন শিশুটিকে হয়তো বা আজ দিনের মধ্যে হয়তো পাওয়া যাবে এবং তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে আসলে আমরা যে খালের পরিস্থিতি দেখেছি, পুরো খালের চারপাশে আসলে অরক্ষিত এবং পাশেই বিভিন্ন বাসাবাড়ি রয়েছে এবং সেখানে আসলে শিশুরা থাকে। ফলে ডুবুরি দলের সদস্যরা বলছেন যে এখানে আসলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং সেটিই হয়েছিল গতকাল। এবং এই জায়গাটি আমরা এখন আসলে দেখাতে পাচ্ছি হয়তো খালের পানি কম, কিন্তু যখন বৃষ্টি হয় তখন পুরো খাল ছাপিয়ে সড়কও আসলে পানি চলে আসে, তখন আসলে বোঝার দায় থাকে না কোনটি খাল কোনটি সড়ক। ফলে সেক্ষেত্রে বেকায়দায় পড়তে হয় এখানকার যারা চলাচল করে। এবং এই ধরনের ঘটনা চট্টগ্রামে শুধু নতুন নয়, এর আগেও ঘটেছে। গত 2021 সালে এই ধরনের ঘটনা ঘটেছে, এর আগেও ঘটেছে। অর্থাৎ এ পর্যন্ত খালে এবং নালায় পড়ে মৃত্যুর ঘটনা ঘটছে, কিন্তু কোনো ধরনের সুরক্ষিত করার খাল পাড়গুলো এবং নালাগুলো সুরক্ষিত করার সে ধরনের কোনো তৎপরতা এখন পর্যন্ত প্রশাসনে দেখা যায়নি। উদ্ধারকারী সদস্যরা কাজ করছেন, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত শিশুটি খোঁজ মিলেনি। তবে ধারণা করা যাচ্ছে হয়তো শিশুটি বেঁচে নেই। তবে এখন যেহেতু মরদেহ আসলে কোথায় আছে, কিভাবে আছে, সেটি খোঁজারই চেষ্টা করা হচ্ছে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকেও বলা হচ্ছিল যে এখানে উন্নয়ন কাজ চলছিল এবং খাল নালা পরিষ্কার করার কাজ চলছিল, যে কারণে কিছু কিছু জায়গায় অরক্ষিত ছিল। তো এখন পর্যন্ত যেটি আমরা বলতে পারি, এই গতকালকে যে ঘটনাটি ঘটেছিল রাত 8টার দিকে, এই যে শিশু সেহরিশ তার মা এবং দাদি সহ আসলে এক ফুফুর বাড়ি থেকে বেড়াতে, ফুফুর বাড়ি থেকে বাসায় ফিরছিলেন। ফেরার পথে তখন আসলে বৃষ্টি ছিল, ফলে সেখানে আসলে রিকশাটি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার মাকে উদ্ধার করা গেল, আসলে অন্যরা শিশুটিকে উদ্ধার করা যায়নি। এবং তখন বৃষ্টি ছিল এবং রাতভর বৃষ্টি থাকায় এই খালে স্রোত ছিল, ফলে আসলে কয়েক কিলোমিটার দূরেও চলে যেতে পারে এবং বড় খালটি আরেকটি বড় খালে সংযুক্ত হয়েছে এবং সেখানে স্থানীয়রা ধারণা করছেন সেখানে হয়তো তাকে পাওয়া যেতে পারে। এখন পর্যন্ত স্থানীয়রাও এখানে কাজ করছেন এবং নৌবাহিনীর সদস্যরা, বিশেষ করে ডুবুরি দলের সদস্যরা তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন শিশুটি মরদেহ আসলে কোথায় আছে সেটি খুঁজে বের করার জন্য এবং তারা এখন পর্যন্ত তারা চেষ্টায় আছেন হয়তো বা খালের কোনো একটি পয়েন্টে হয়তো তাকে বাচ্চাটিকে পাওয়া যেতে পারে। তো এখন পর্যন্ত অভিযান চলমান আছে। আমরা এই পর্যন্ত আমাদের কাছে ছিল সর্বশেষ।
চট্টগ্রাম থেকে জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব।